সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আজকে আমি তোমাদের ষষ্ঠ অধ্যায়ের ভগ্নাংশের তিন নম্বরটা করাবো। তিন নম্বর কি বলছে? খালি ঘরের সংখ্যাগুলো নির্ণয় করি। এখানে খালি ঘরে কী বসবে, কীভাবে তোমরা এই খালি ঘরের সংখ্যাটা বাইর করবে, এটা আজকে আমি করাবো, ঠিক আছে? এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি এক নম্বরটা লিখছি। এক নম্বর কি বলছে? তিন ভাগের এক সমান ছ ভাগের খালি ঘর। এই খালি ঘরে কী বসবে আমাদেরকে বসাতে হবে। তখন আমরা কী করবো? প্রথমে প্রথমে এই হর, এই দুটোটা হচ্ছে হর, এখানে হর বড়টা বসাবো, ভাগ দিয়ে তিন দিয়ে ভাগ করবো। এটাকে কত হয়? তিন দুগুণ ছয়, ভাগ ফেল দুই। এখন আবার এই তিন ভাগের দুইটা আমরা এই তিন ভাগের দুইটা আবার আমরা এই তিন ভাগের একটা বসাবো। বসাই কী করব? এই তিন ভাগের এককে আমরা কি করব? দুই দিয়ে গুণ করে দেবো। দুই দিয়ে কী করে দেবো? গুণ করে দেবো। কত হয়? দুই একে দুই, তিন দুগুণ ছয়। তাহলে সুতরাং তোমার উত্তর হবে যে উত্তর এই তিন ভাগের এক সমান ছয় ভাগের এই খালি ঘরে কত হবে? ছ ভাগের দুই। আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? এবার নেক্সটটা করবো এখন। দুই নম্বরটা বলছে যে পাঁচ ভাগের চার সমান খালি ঘর ভাগের বারো। তাহলে এখানে লব দুইটা লব সংখ্যা আছে, কিন্তু হরে একটা আছে, কিন্তু একটা আমাদেরকে বাইর করতে হবে। সেজন্য আমরা কি করব? এই লব বারোকে আমরা চার দ্বারা ভাগ করবো। চার দিয়ে বলে কত হয়? তিন চারা বারো, তিন। তাহলে আমরা আবার এখন কি লিখবো? এই পাঁচ ভাগের চার লিখবো। পাঁচ ভাগের চার লিখে কি করব? এই আবার পাঁচ ভাগের চার লিখে পাঁচ ভাগের চারকে তিন দ্বারা গুণ করে দেবো, তিন দ্বারা গুণ করে দেবো, যেটা আমরা ভাগফল পাইছি, ঠিক আছে? তাহলে তিন পাঁচা পনেরো, তিন চারা বারো। তাহলে উত্তর কত হবে? পাঁচ ভাগের চার সমান পনেরো ভাগের বারো, ঠিক আছে? তাহলে এই পনেরোটা হবে যে উত্তর, ঠিক আছে? বুঝতে পারছো সবাই? হ্যাঁ, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? এখন আমরা তিন নম্বরটা করবো। হ্যাঁ, তিন নম্বর কি বলছে? ছ ভাগের তিন সমান দুই ভাগের খালি ঘর। তাহলে আমরা কি করবো এখন? যেহেতু হর ছয় এবং দুই, তাহলে ওই হর বড়টাকে আমরা ছোটোটা দিয়ে কী করবো? ভাগ করবো। ভাগ করলে কত আসে? তিন দুগুণ ছয়, তিন। তারপর আমরা এখন কি লিখবো? আবার ছ ভাগের তিনটা লিখবো, ঠিক আছে? ছ ভাগের তিন লিখে আমরা কি করবো এখন? এই ভাগফল তিন দিয়ে আমরা কি করব? এই ছয়কে এবং তিনকে এবার কি করবো? আমরা ভাগ করবো। কি করব? ভাগ করবো, তিন দ্বারা ভাগ করব। কারণ যেহেতু এখানে তোমার দুই আছে, তাহলে আমাকে যদি ছয় ছয়কে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে ভাগফল আসবে কত? তিন দু তিন দুগুণ ছয় দুই, আবার তিনকে তিন দিয়ে ভাগ করলে তিন একে তিন, তাহলে এক, ঠিক আছে? তাহলে উত্তর হবে তোমার ছয় ভাগের তিন সমান দুই ভাগের খালি ঘর, তাহলে খালি ঘর কত হবে? এক। আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? চার নম্বরটি কি বলছে? চুয়ান্ন ভাগের বারো সমান খালি ঘর ভাগের দুই। তাহলে এখানে আমরা কি করব? এই লব বারোকে দুই দ্বারা ভাগ করবো, তাহলে কত হয়? ছয়। তাহলে আমরা এখন কি লিখব? চুয়ান্ন ভাগের বারো লিখবো। চুয়ান্ন ভাগে বারো লিখে আমরা কি করব? এই চুয়ান্ন ভাগের বারোকে আমরা কি করব? ছয় দ্বারা ভাগ করব। কত দিয়ে ভাগ করব? ছয় দ্বারা ভাগ করব। যখন ভাগ করব তখন কত আসবে? ছয় নং চুয়ান্ন, ছয় দুগুণ বারো, ছয় দুগুণ বারো। তাহলে উত্তর কী হবে আমাদের? উত্তর হবে যে এই চুয়ান্ন ভাগের বারো সমান এই খালি ঘর দুই, এখানে খালি কাজে কত হবে? নয়। আশা করি তোমরা বুঝতে পারছো। ভালো থাকবা, পারলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবা। ওকে, আল্লাহ হাফেজ।